স্নাতক ছেলের জন্য চাকরির আশায় দশ লক্ষ টাকা দিয়ে প্রতারিত হলেন হুগলির ধনিয়াখালী থানার অন্তর্গত দশঘরা এলাকার বাসিন্দা শেখ জাকির। রেলে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে প্রতারণা করা হয়েছিল তাঁর সাথে। ইতিমধ্যে এই ঘটনায় অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, জাকির নামে এই ব্যক্তির দশঘরা বাজারে অ্যালুমিনিয়ামের দোকান রয়েছে। সেখানেই পরিচিত হয় পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া নিশিকান্ত জানা এবং তার স্ত্রীর সাথে। তারা নাকি টাকা দিলে স্কুল, কলেজ, রেল সহ সরকারি বিভিন্ন দপ্তরে চাকরি পাইয়ে দেওয়ার কথা বলেছিলেন। স্নাতক ছেলের জন্য চাকরির আশায় তাদের কথার জালে পড়ে যান জাকির। তাদের কথা মতোই এক লাখ দু লাখ করে ধাপে ধাপে মোট দশ লক্ষ টাকা তুলে দিয়েছিলেন। ছেলের চাকরির জন্য জমি পর্যন্ত বিক্রি করে টাকা দিয়েছেন তিনি, কিন্তু চাকরি আর হয়নি। পরে প্রতারিত হয়েছে বুঝতে পেরে টাকা ফেরত চাইলে সেই টাকাও তিনি আর ফেরত পাননি। এরপরেই তিনি মাস ছয়েক আগেই ধনিয়াখালী থানায় অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগ দায়েরের পর থেকেই এলাকা থেকে পালিয়ে গিয়েছিলেন অভিযুক্ত দম্পতি। তবে ঘটনার তদন্ত জারি রেখেছিল পুলিশ। সেই তদন্তেই সাফল্যে পড়েন পুলিশ কর্মীরা। মোবাইলের সূত্র ধরেই হাওড়ার নিশ্চিন্তা থেকে নিশিকান্ত জানা নামে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার ধৃতকে চুঁচুড়া আদালতে পেশ করা হয়। প্রতারিত ব্যক্তি শেখ জাকির জানিয়েছেন, স্নাতক ছেলের চাকরির জন্য ধাপে ধাপে মোট দশ লক্ষ টাকা দিয়েছিলাম। বর্ধমানে নিয়ে গিয়ে একজনের সঙ্গে কথাও বলিয়েছিল আমাকে। তাদের কথা আমি বিশ্বাস করেছিলাম, পরে দেখলাম প্রতারিত হয়েছি। এভাবে টাকা দিয়ে চাকরির চেষ্টা ভুল ছিল বলেই জানান তিনি। ঠিক কিভাবে প্রতারণা করা হয়েছিল তার সাথে, শুনুন তার মুখ থেকে।
আমি দিয়েছিলাম এক আমাদের দশগাঁ, আমার বাড়ি হচ্ছে দশঘরা অঞ্চলে। দশঘরা অঞ্চলের এক বউ, সে রেলে চাকরি করতো বলে, সবাই প্রকার রেলে চাকরি করে। সেই হিসেবে আমার একটা ছোটোখাটো দোকান আছে, সেই দোকানে আসা যাওয়া করে। বলতে বলতে বলে, দাদা কাজের সন্ধান একটা আছে, করাবেন? হ্যাঁ, ছেলেটা তো বেকার আছে। আমি বলছি, হ্যাঁ তা আছে। তো কাজের স্টার্টিংয়ে আপনাকে দু লাখ টাকা দিতে হবে, তারপর আস্তে আস্তে আপনি দেবেন পাঁচ লাখ টাকা মতো দেবেন, তাহলেই দিয়ে দেবে। পাঁচ লাখ টাকা দেওয়ার এবার কমপ্লিট টাকা আমি আস্তে আস্তে দিয়েছি, দশ হাজার, বিশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, এভাবে দিয়ে দিয়ে মোটামুটি যখন পাঁচ লাখ টাকা হলো তখন বললে একবার আসুন, বর্ধমানে আসুন। বর্ধমানে গেলাম, ওদের কন্ট্যাক্টে ওদের ওদের লোক আছে দেখলাম। সেই সময় যেটা মনে হলো, বললে দেখুন একটু ভালো পোস্টে চাকরি করতে গেলে দশ লাখ টাকা লাগবে। আমি বললাম দশ লাখ টাকা আমি দিতে পারবো না, ছেড়ে দিন তাহলে। বললে টাকা কিন্তু ফেরত দেওয়া খুব মুশকিল হয়ে গেছে, এই পজিশানে টাকা আর ফেরত হবে এরম বললো। আরও দু তিনজন বেশ অফিসার কোচের লোক। তারপরে আপনার ধরুন বললো, আমি বললাম ঠিক আছে তাহলে আমার একটা জমি বিক্রি করতে হবে, নাহলে আমার উপায় নেই। বলে আমি জমি বিক্রি করে এক লাখ টাকা দিলাম, ছয় হলো। ছয় হওয়ার পর থেকে এইভাবে আরও দশ বিশ দশ বিশ করে করে আপনার প্রায় দশ যখন হয়ে গেল তখন আমি বললাম যে তুমি এক কাজ করো, পয়সা আমাকে ফেরত দাও, আমার টাকা কাজ দিতে হবে না। হ্যাঁ, সেটা আজ থেকে এক বছর আগে ঘটনা,
কিসে চাকরির জন্য দিয়েছে?
রেলে।
রেলে বলেছিল, রেলে চাকরি হবে।
হ্যাঁ, তা টাকাটা ওই তো বললাম দুবার বড় অঙ্কের টাকা দিয়েছি দুবার, তারপর খুচখাচ করে
টাকাটা কবে দিয়েছেন? মানে কোন বছর ওটা, একুশ সালে না বাইশ?
একুশ একুশ বাইশ একুশ বাইশ তেইশের প্রথম দু তিন মাস এরম হবে, মার্চ পর্যন্ত। দেওয়ার পর আমি আর টাকা,
আপনার কি একই জায়গায় বাড়ি?
ওর শ্বশুর বাড়ি এটা,
আচ্ছা,
আর
আপনার কিসের দোকান?
আমার হচ্ছে আপনার ওই অ্যালুমিনিয়াম স্টিল অ্যালুমিনিয়ামের দোকান, দোকানে আসতো, পরিচিতি ছিল আগে থেকে।
আপনার দোকানে আসতো মহিলা,
আমার ভাই যখন বেঁচে ছিল, ভাইয়ের হঠাৎ মারা গেছে কিডনি ড্যামেজে তিন মাস আগে, ও যখন বেঁচে ছিল তখন থেকেই পরিচিতিটা ছিল। ভাইয়েরও একটা দোকান আছে ওখানে, জুতোর দোকান, একই মার্কেটে।
তারপর কি হলো, টাকা দিল না,
তারপর টাকা যখন দিল না, হ্যাঁ হে আমি দিয়ে দেবো, আমি জমি বিক্রি করছি, এ করছি, করতে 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 তারপর একদিন আমি সাহিদকে বললাম, আমাদের জামাই উকিলকে, বললে বাবা বাবা পয়সা কিন্তু আর আপনি পাবেন না, কারণ হচ্ছে হবে না, দেবে না, তবুও চেষ্টা করুন যদি দেয়। হ্যাঁ, তো অনেকবার চেষ্টা করলাম, আর ফোনই এ আউট হয়ে গেল, ফোন থেকে ফোনই আসে না। তারপরে আমি ওকে জানালাম, বললে তাহলে একটা কেস করে দেওয়া হোক, ডিমান্ড নোটিশ করে দেওয়া হোক। সবই গেল, ডিমান্ড নোটিশ ধরলো, ডিমান্ড নোটিশ যখন ধরলো তখন আমার কাছে একবার এলো, হ্যাঁ, বললে আমি টাকা দিয়ে দেবো, আগামী এক দেড় মাসের মধ্যে আপনার টাকা আমি কমপ্লিট দিয়ে দেবো, আমার জমি বিক্রি করার কথা হয়ে গেছে। হ্যাঁ, বলে গেল, সেই টাইমটাও গেল, তাও দিল না। তারপরে আমি বাবুকে বললাম যে এক কাজ করো, তুমি একটা ডিমান্ড নোটিশ পাঠাও। ডিমান্ড নোটিশ পাঠালো, ডিমান্ড নোটিশ পাঠিয়ে ধরার পর আবার একবার এলো, আসার পর বললে আমি দিয়ে দিচ্ছি, পয়সার জন্য আপনাকে আটকাতে হবে না, পয়সা আমি অবশ্যই দিয়ে দেবো, আমি যে কারুর পয়সা দশ পয়সা মারিনি, এই বিভিন্ন ধরনের মানে এ কথাবার্তা, পয়সা দিয়ে দেবো। তারপরে আর দেয় না কো। তখন আমি মানে এই এই পথে যাই। হুম, তো আগামী সন্ধান পাচ্ছিলাম না। তারপর পুলিশের সঙ্গে এক আমাদের একটা ইয়ে হলো, বলে সন্ধান পেয়েছি, সাহিদ আমার বন্ধু, কোনো অসুবিধা নেই, আমি দেখছি। ওটা আর লোকেশন করে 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 দুদিন তিন দিন ওই এলাকাটা ঘুরে এসছে।
পালিয়ে গিয়েছিল?
হ্যাঁ, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে।
কবে অভিযোগটা কবে কোন থানায় করলেন?
অভিযোগ ধনেখালি থানায় করেছে আপনার প্রায় মাস চারেক হচ্ছে, তারপরে পালিয়ে গেল।
তারপর কি পালিয়ে গেল? কত কতজনের বিরুদ্ধে অভিযোগ করলেন?
অভিযোগ কার কার বিরুদ্ধে করলেন?
অভিযোগ ওরা তো স্বামী স্ত্রীর নামে।
কি কি নাম ওদের?
ওদের নাম হচ্ছে সোমা জানা আর স্বামীর নাম হচ্ছে নিশিকান্ত জানা।
ওরা দুজনেই টাকাটা নিয়েছিল?
দুজনেই টাকাটা নিয়েছিল।
মানে টাকাটা যখন দিয়েছিলেন কিভাবে দিয়েছিলেন?
ওই ওই তো এককালীন এক দুবারে এক এক দুই দিয়েছিলাম, তারপর আস্তে আস্তে বিশ পঁচিশ তিরিশ
ক্যাশ? না, ওটা কিভাবে দিতেন, চেকে না ক্যাশে?
ক্যাশই বেশিরভাগ দিতাম।
আপনার কাছে কি ডকুমেন্টস ছিল? মানে টাকাটা যে দিতেন কোনো ডকুমেন্টস রাখতেন?
সেভাবে ডকুমেন্টস আমার কাছে ছিল না, সত্যি কথা বলতে কি।
আচ্ছা, কিন্তু ও স্বীকার করেছে টাকাটা নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ টাকা নিয়েছে। এবং ওর যখন ওকে ধরলাম, আমাদের জামাই যখন ওখানে গেল, ওকে যখন ধরে ওর কাছে নিয়ে এলাম, আমার দোকানে সব লেখালেখিও হয়েছিল, মানে স্ট্যাম্প পেপারে একশো টাকা বা পঞ্চাশ টাকা স্ট্যাম্প পেপারে সব কিছু লেখালেখি হয়েছিল, সেসবই মানে ডকুমেন্টস হ্যাঁ দিয়ে সে করা হয়েছিল যে আমি টাকা কমপ্লিট দিয়ে দেবো।
ও দেবে বলে স্বীকার করেছিল।
ইন্ডিয়ান, চাইনিজ ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven three one nine four nine one nine nine one অথবা যোগাযোগ করুন nine four seven five three three one three five one এই নম্বরে। আমাদের website W W W dot hope party dot com.